নমস্কার বন্ধুরা, আজও আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি কড়াইতে কিছু পরিমাণ জল দিয়ে দিয়েছি আর এই শিমগুলো কেটে দুভাগ করে নিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে এখানে অ্যাড করে দিলাম। এটা আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো, তবে কিছু দিইনি। এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এটা তুলে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেব। এবার এখানে আমি একটি মিক্সি নিয়ে নিয়েছি আর ঠান্ডা করে শিম সেদ্ধ করা শিমগুলো এখানে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে দেবো 4 কোয়া রসুন আর একটি কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেবো কিছু পরিমাণ একটু ধনে পাতা। আর ধনে পাতা কুচিটা আমি একটু বেশি পরিমাণ দিয়েছি। এই সমস্ত উপকরণ আমি পেস্ট করে নেব। এটা পেস্ট বানানো হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেলে ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ। এখানে আমি 3টে বড় পরিমাণে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এটা আমি তেলটা একটু কম হয়েছে বলে আরও একটু তেল এখানে অ্যাড করে দিলাম। এটা খুব ভালো করে আমি ভেজে নেব। এভাবে আঁচ কমিয়ে এটা আস্তে আস্তে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এভাবে কিছুক্ষণ নাড়ার পরে এটা লাল লাল করে বেরেস্তা বানিয়ে আমি তুলে নেব। এটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে আর এভাবে নাড়তেই থাকবো। এটা বেরেস্তা বানানো হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। আর বেশি পোড়াবো না, এটা বেশি পোড়ালে তেতো লাগবে খেতে। এটা আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই তেলেতে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা কেটে আর একটি গোটা লঙ্কা দিয়ে দেবো কেটে। এই দুটো ভাজার পরে এখানে আমি একটি লঙ্কা তুলে নেব আর যেটা কেটে দিচ্ছি সেটা এখানে রেখে দেব। এবার এখানে দিয়ে দেব সামান্য কালো জিরা। এবার এখানে আমি অ্যাড করে দেব পেস্ট করা রাখা শিম। এটা দিয়ে খুব ভালো করে আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব ঠিক এভাবে। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন আর হলুদের গুঁড়াটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
এটা অনেকক্ষণ ধরে নাড়তে থাকবো শুকিয়ে আসা পর্যন্ত। এটা শুকিয়ে এসেছে। এবার এখানে আমি বেরেস্তাগুলো অ্যাড করে দেব। দিয়ে আবারও খুব ভালো করে আমি এইটা কড়াতে মিশিয়ে কষিয়ে নেব ঠিক এভাবে। এভাবে কিছুক্ষণ কষানোর পরে এটা আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে। এবার যে শুকনো লঙ্কাটা একটা আমি তুলে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আর যেহেতু এখানে আমি সর্ষের তেল দিইনি, তাই ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল অ্যাড করে দিলাম। আমার বেরেস্তা দিয়ে শিম ভর্তা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।